তো বস, আজকের এই ভিডিওতে আমরা কয়েকটা আপডেটস দেবো এবং হ্যাপি প্যাটেলের আজকে একটা অ্যানাউন্সমেন্ট এসছে, যেখানে Aamir Khan এবং বীর দাসকে দেখা গেছে এবং শেষে একদম খুব সামান্য একটা গ্লিমস ঝলক দেখা গেছে। তো সেই টিজারটা নিয়ে আমরা প্রথমে কথা বলবো। তো এই যে অ্যানাউন্সমেন্টটা হয়েছে, আমার যখন ওই সিতারে জামিন পরের ওটিটি সেটা রিলিজ করলো না, স্কিপ করলো এবং সেটা ইউটিউবে আসলো, একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এনেছিল Aamir Khan এবং হচ্ছে জুনিয়ত খান, সেটা আমার হেভি লেগেছিলো, মস্তির লেগেছিলো। এবং Aamir Khan এর এই যে নিজেকে নিয়ে খিল্লি করা, এই বিষয়টা কিন্তু হেভি ছিল। এবার আজকে তারা অ্যানাউন্সমেন্টটাকে ঠিক সেই পাথেই নিয়ে গেছে, কারণ আগের বার অডিয়েন্স সেটা খুব পছন্দ করেছিল সিতারে জামিন পরের ওটিটির বিষয়টা, এবং ওটা ভীষণ ভীষণ ভাইরাল হয়েছিল, মিমসে প্রচুর শেয়ার হয়েছে ওটা। তো আবার ঠিক সেরকমই করেছে এবং এত মস্তির অ্যানাউন্সমেন্টটা, যেখানে Aamir Khan বীর দাসকে বলছে যে তুই কী বানিয়েছিস, হ্যাপি প্যাটেলের একটা টেস্ট স্ক্রিনিং হচ্ছে, অডিয়েন্স ভেতরে বসে রয়েছে এবং Aamir Khan বলছে হাটকে সিনেমা বানাতে হয় না, ওটা আমি ইন্টারভিউতে বলি, ঠিক আছে, একটা ফ্লপ দিই তার জন্য সবাই খেলে ওটা নিয়ে বলে যাচ্ছে, বলে ওকে চড়াচ্ছে, থাবড়াচ্ছে, ওই জিনিসটা যা করেছে। এবং শুরুতে যেরকম দুজনের কনভারসেশন হচ্ছে যে অ্যাকশন বলেছি সারা ছবিতে তুই মার খেয়ে যাচ্ছিস, ও বলছে হাটকে কিছু করতে বলেছিলি, তারপর বলছে রোম্যান্স, বলে রোম্যান্স তো আছে সেখানে, বলে ওই যে তোকে ছেড়ে যাচ্ছে ওটা রোম্যান্স, বলে ডমিনেশন তো অনেকে পছন্দ করে। তো এই যে পোকিংগুলো, মানে এগুলো জেনুইন, এগুলো হেভি। তারপর বলছে এটা স্পাই ফিল্ম, হ্যাঁ এখানে কি স্পাই কি হচ্ছে। তো এই পুরো বিষয়বস্তু হওয়ার পরে ওকে কেলাচ্ছে, মারধর করছে এবং বীর দাসের যেরকম এক্সপ্রেশন, Aamir Khan যেরকমভাবে বিরক্ত হয়ে গেছে এবং বলছে আমি এগুলো ইন্টারভিউতে বলি, বাস্তবে হাটকে ফিল্ম করতে হবে না। শেষে যখন পাবলিক বেরিয়েছে এবং যখন প্রেস করছে তখন বলছে আমি ওকে বলেছিলাম ওর আইটেম সং রাখতে, আমি বলেছিলাম অ্যাকশন অ্যাকশন লাভার, আচ্ছা তোমার ডমিনেশন পছন্দ। খুব খুব মস্তির। এবং শেষে ঝলকটা যেরকমভাবে দেখা যায়, বীর দাসকে যেরকম দেখতে লাগছে, লুকটা ভালো লাগছে। আর বীর দাস পারফর্মার হিসেবে ভালো, তার আমি স্ট্যান্ড আপ কমেডি শো দেখেছি, কিছু কিছু ভালো লেগেছে, ডেলিভারিতে তার যা পারফরমেন্স সেটা কিন্তু সত্যি খুব ভালো। তো এই প্রোডাকশানে কোলাবোরেশন সে আগেও করেছে, আবারও করছে। আর Aamir Khan এর প্রোডাকশানে এই যে একটা ইউনিক অ্যাপ্রোচ নেওয়া হয়, তো সেটা আবার বজায় রয়েছে। এই যে স্পাই ফিল্ম সেটা এখন যে জায়গায় পৌঁছে গেছে, তো সেক্ষেত্রে এরকম একটা মজারভাবে তারা ট্রিট করছে। এবং শেষে যখন আমি Imran Khan কে দেখতে পেয়েছি, তার যেরকম লুক, লং হেয়ারের যেরকমভাবে লাগছে, খুব খুব খুশি আমি। এবং একদম শেষে Aamir Khan এর একটা ছোট্ট ঝলক, আশা করছি ছবিটা ভালো হবে, দেখার ছবিটা কেমন হয়। তবে অ্যানাউন্সমেন্টটা দেখে আমি মস্তি পেয়েছি। এবং Aamir Khan যেভাবে নিজেকে নিয়ে এই ক্রিটিসিজমটা করে, নিজের খিল্লি করে, এটা কিন্তু সত্যি প্রেস করার মতো, এটা কিন্তু ভালো। আমির এরকমভাবে নিজের খিল্লি, লাল সিং চাড্ডা নিয়ে এখনও নিজেকে নিজে খিল্লি করে, এটা সত্যিই ভালো। আমি অ্যানাউন্সমেন্টটা দেখে সত্যি সত্যি খুব মস্তি পেয়েছি। তোমরা না দেখলে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং এই ছবিটা নিয়ে আমি এক্সাইটেড। এবার যদি আমরা আপডেটসে আসি, তো Dhurandhar ছবিটা সমস্যায় পড়েছে। সমস্যাটা কিন্তু বয়কট বা হেনা তেনা ওসব নিয়ে নয়।
তেরে ইশক মে ছবিটা আসার আগে অনিল থারানি তাদের যে ডিস্ট্রিবিউশন কোম্পানি এ ফিল্মস, সেখান থেকে একটা শর্ত দেওয়া হয়েছিল সিঙ্গেল স্ক্রিন এক্সিবিটারদের যে এই ছবিটা যদি তোমরা চালাও তাহলে এই ছবিটাকেই দ্বিতীয় সপ্তাহে বজায় রাখতে হবে, সব শো এই ছবিটাকে দিতে হবে, সিঙ্গেল স্ক্রিন এবং প্রিমিয়াম সিঙ্গেল স্ক্রিন এই শর্ত দিয়েছিল। এবং এই ছবিটা যদি ভালো পারফর্ম করে তাহলে তারা কোনো রকমভাবে স্ক্রিন শেয়ার করবে না কোনো ছবির সাথে। তারা জানতো পরের সপ্তাহে Dhurandhar আসবে। এবার Dhurandhar ছবিটা ডিস্ট্রিবিউট করছে জিও, তারা এবার যেটা করছে ছবিটার গ্র্যান্ড রিলিজের জন্য, যেহেতু ছবিটার একটা হাইপ আছে গ্রাউন্ড লেভেলে এবং সিঙ্গেল স্ক্রিনে একটা দর্শক আছে, তারা এবার যেটা বলছে যে এই ছবিটা আমাদের ছবি Dhurandhar, এই ছবিটাকে যদি সিঙ্গেল স্ক্রিনে তোমার সিঙ্গেল স্ক্রিনে চালাতে হয় তাহলে কোনো শো আমরাও শেয়ার করবো না। এবার এটা সিঙ্গেল স্ক্রিন ওনারা কী করে মানবে? যে কারণে বহু জায়গায় এই ছবির অ্যাডভান্স বুকিং নিয়ে একটা বিশাল বড় করে সমস্যা হচ্ছে, যে তারা যেহেতু তেরে ইশক মে ভালো চলছে, সেটা হিট হয়ে গেছে অলরেডি, সেই ছবিটাকে রাখবে না এই ছবিটাকে জায়গা দেবে। তারা চাইছিল দুটো ছবিকেই মোটামুটি শো বন্টন করে দিতে, কিন্তু এখন দুটো ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে এরকম প্রেশার আসছে যে তারা হয় এই ছবিটাকে ছাড়তে হবে নাহলে ওই ছবিটাকে। ফলে এটা নিয়ে একটা বিশাল বড় জটলা হচ্ছে। এবার দেখার পরবর্তীতে এটা সর্ট আউট হয় কিনা, তবে আপাতত কিন্তু এখনও কোনো মীমাংসা হয়নি। এবার দেখার সেটা আলটিমেটলি কোন জায়গায় যায়, তার কারণ সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু ধুরন্ধরের একটা দর্শক রয়েছে। এবার দেখার ভবিষ্যৎ কি হয়, কোন ছবি বেশি বড় রিলিজ পায়। যেরকম তেরে ইশক মে পেয়ে ছবিটা পারফর্ম করতে পারছে ঠিক আছে, বাট ধুরন্ধরকে জায়গা দেওয়া উচিত বলে আমার মনে হয়, তার কারণ এই ছবিটার পোটেনশিয়াল মারাত্মক। বা যদি ছবিটা ভালো হয়ে যায় তাহলে তো আলাদাই ব্যাপার, দেখার সেটা কি হয়। ধুরন্ধরের যে ফাইনাল রান টাইম সেটা 3 ঘন্টা 34 মিনিটের, এবং এই ছবিটা সার্টিফাইড হয়েছে, এ সার্টিফাইড হয়েছে, অ্যাডাল্টস অনলি, এবং সেটা দেখে বোঝাই যাচ্ছিল। এবং ছবির একটা 4 মিনিটের লম্বা পোস্ট ক্রেডিট সিন রয়েছে। যেমন Kalki চ্যাপ্টার 2 থেকে দীপিকা পাডুকোন সরে এসেছে, এবং সেটা হওয়ার ফলে এই ছবিটা না খুব সাফার করবে। আমি এটা আগেও বলছিলাম যে কে তাকে রিপ্লেস করবে, এবং একটা বড় নামই লাগবে দীপিকা পাডুকোনকে রিপ্লেস করার জন্য। এবং ওই ক্যারেক্টারটায় সে খুব ভালো পারফর্ম করেছিল, চরিত্রটা খুব ইম্পর্টেন্ট ছিল। লেটেস্ট যেটা আপডেট সেটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়াকে মেকার্সরা অ্যাপ্রোচ করেছে Kalki চ্যাপ্টার 2-তে দীপিকা পাডুকোনের ক্যারেক্টারটা। এবার যদি এটা হয় তাহলেই কিন্তু একমাত্র আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত হবে, কারণ প্রিয়াঙ্কা চোপড়া দীপিকা পাডুকোনের থেকে অনেক বড় নাম, এবং আমি এটা বিশ্বাস করি প্রিয়াঙ্কা চোপড়া দীপিকা পাডুকোনের থেকে অনেক অনেক বেটার অ্যাক্ট্রেস। দীপিকা পাডুকোন ডেফিনেটলি ভালো অভিনেত্রী, কিন্তু প্রিয়াঙ্কা চোপড়ার যে ভ্যারিয়েশন, তার যা রেঞ্জটা অনেক অনেক বেশি। তো প্রিয়াঙ্কা চোপড়াকে অ্যাপ্রোচ করা হয়েছে। এবার প্রিয়াঙ্কা চোপড়া যেহেতু বারাণসী ছবিটা করছে, আমার মনে হয় যে প্রিয়াঙ্কা চোপড়ার কাছে তারা এই কারণেই রিচ করেছে। এবং যেহেতু পার্ট 2 আরও স্কেল ওয়াইজ বড়, বাজেট ওয়াইজ বড়, এক্সপেকটেশন অডিয়েন্সের অনেক অনেক বেশি থাকবে, তো প্রিয়াঙ্কা চোপড়া যদি এই ছবির সাথে যুক্ত হয় তাহলে খুব ভালো হবে। আর পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Spirit নিয়ে। Spirit ছবিটার গতকালে ফার্স্ট শিডিউলের কাজ শেষ হয়েছে এবং সেখানে যুক্ত হয়েছে তৃপ্তি দিমরি। এবার এই শিডিউলটা চলবে মোটামুটি 10ই ডিসেম্বর অবধি, যেটা একটা উমেন্স কলেজে হচ্ছে শ্যুট আর তৃপ্তির পোর্শনটা। তো দেখার তৃপ্তির শ্যুটটা কবে কমপ্লিট হয়। তো এই ছিল আজকের আপডেটস এবং অ্যানাউন্সমেন্ট নিয়ে রিয়াকশন। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে। Take care.